ইউজড টু এই মডেল অক্সিলারি ভার্বটা আপনাদের কেমন লাগে? আমার তো আগে ভালো লাগতো না, কারণ আমি রুলসগুলা ভালো করে বুঝতাম না। এখন মোটামুটি বুঝতে পারি, তাই এখন ইউজ টু ব্যবহার করতে আমার বেশ ভালোই লাগে। চলেন ঝটপট আপনাদেরকেও রুলসগুলো শিখিয়ে দেই। ইউজ টু একটা মডেল ভার্ব, এটা তার সাথে অতীত অভ্যাস বোঝাতে সবসময় একটা বেস ফর্ম কিংবা প্রেজেন্ট ফর্ম নেয়। যেমন I used to go there, আমি সেখানে যেতাম, এখন আর যাই না। কিন্তু যদি এরকম বলি I am used to, অর্থাৎ ইউজ টুর আগে কোনো একটা বি ভার্বের যে কোনো টেন্সের একটা ফর্ম বসায়, তখন কিন্তু ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। যেমন I am used to going there, এইখানে বোঝাচ্ছে আমি সেখানে যেতে অভ্যস্ত হচ্ছি। I am used to going there. আবার যদি ইউজ টুর আগে আমি গট বসাই তখন কি হবে? যেমন I got used to going there, তার মানে আমি অলরেডি অভ্যস্ত হয়ে গেছি।